একটা মেয়ের ভালোবাসা সব থেকে কখন সুন্দর হয় জানো? যখন সে তোমায় সত্যি সত্যি অনেক ভালোবাসে। একটা মেয়ে যখন তোমায় সত্যি সত্যি ভালোবাসে, সে তোমার কাছে পুরো একটা বাচ্চা হয়ে যায়। সে তোমার মাঝেই পুরো দুনিয়াকে দেখার চেষ্টা করে আর তোমার সাথেই পুরো দুনিয়াকে দেখতে চায়। সে সব চেষ্টাই করে তোমার সাথে থাকার, তোমায় ভালো রাখার, তোমায় কাছে এসে নিজের ব্যবহারে এটা বোঝানোর যে তার জীবনে আসলেই তুমি কতটা বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু এতটা ভালোবাসা দেওয়ার পরও যদি তুমি তাকে ঠকিয়ে ভাবো যে তুমি ভালো থাকবে, তবে সত্যি বলতে তুমি নিজেই নিজের কাছে হেরে যাবে। হাজার চেষ্টা করেও যদি তুমি তার ভালোবাসাকে সম্মান করতে না পারো আর সে কষ্ট পেয়ে তোমায় ছেড়ে চলে যায় অন্য মানুষের জন্য নয়, বরং তোমার নিজের ভুলের কারণে, তবে তুমি হাজার চেষ্টা করলেও তাকে ফিরিয়ে আনতে পারবে না। যে মেয়েটা তুলোর মতো নরম হয়ে তোমায় ভালোবেসে, সে তোমার থেকে আঘাত পেয়ে কঠিন পাথরে পরিণত হয়, যাকে তুমি হাজার চেষ্টা করলেও আর আগের মতো নরম বানাতে পারবে না। যদি সে তোমায় ভালোবেসে তোমার কাছে ঠকে যায়, তবে তুমি কোনো দিনও আর তাকে পাবে না। কারণ একটা মেয়ে সব সহ্য করতে পারে, কিন্তু যাকে সে ভালোবাসে, নিজের মানুষ ভাবে, তার থেকে অবহেলা, অসম্মান আর ধোকা কোনো দিনও সহ্য করতে পারে না, কখনো না। একটা মেয়ে না আসলেই ভালোবাসলে খুব মিষ্টি, খুব নরম হয়ে যায়, কিন্তু ভালোবাসায় ঠকে গেলে সে নিজেকে সমাজের থেকে গুটিয়ে নিতে শুরু করে। সে বাইরে হাসার চেষ্টা করলেও ভেতর থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়। হাজারো অপশনের মাঝে সে শুধু তোমায় বেছে নেয় ভালোবাসার জন্য। সেই মেয়েটা তোমার থেকে যখন আঘাত পায়, সত্যি সত্যি হেরে যায় তার জীবনে। আসলে ভালোবাসায় হেরে যাওয়া নারী ভেতর থেকে এতটা শূন্য হয়ে যায়, সে আর কিচ্ছুটি ভাবতে পারে না। যাকে তুমি হাজার চেষ্টা করেও ফিরিয়ে আনতে পারবে না, তার ভেতরে তোমার জন্য যতই অনুভূতি থাকুক না কেন, সে কোনো দিনই তোমার কাছে আসবে না। কারণ নারী ভালোবাসায় সুন্দর, কিন্তু ভালোবাসায় হেরে যাওয়া নারী কোনো দিনই পেছন ফিরে তাকায় না, কখনো না। কারণ নারী তার শখের পুরুষের দেওয়া আঘাত কোনো দিনও ভোলে না, বলা ভালো কোনোদিনও ভুলতে পারে না।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.